হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের বলবো চেরি গেমের কথা, যে cherry game থেকে কিন্তু আপনি চাইলে খুব সহজেই দশ ডলার ইনকাম করতে পারবেন। সো কিভাবে ইনকাম করবেন এবং কিভাবে পেমেন্টটি আপনি আপনার বিকাশ নগদ রকেটে নেবেন, সো আজকের ভিডিওতে আমি আপনাদের সেটি দেখিয়ে দেব। সো তার জন্য অবশ্যই পুরো ভিডিওটি এ টু জেড কন্টিনিউ করুন। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। আর তার পাশাপাশি মাইনিং প্রজেক্ট সম্পর্কে যে কোনো সব লেটেস্ট আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো cherry game থেকে আপনি কিভাবে দশ ডলার ইনকাম করতে পারবেন, সো তার জন্য অবশ্যই আপনাকে চেরি গেমে জয়েন হতে হবে। সো চেরি গেমের জয়েন লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্কে ক্লিক করে আপনি চেরি গেমে খুব সহজে জয়েন হতে পারবেন। সো এখান থেকে আপনি যে নিচে আর্ন অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে ওপরে অপশনটি দেখতে পাচ্ছেন টাস্ক। দেখুন আমার কিন্তু দুইশো একাশিটি টাস্ক পূরণ হয়েছে পাঁচশোটি টাস্কের মধ্যে। সো এখানে যদি আপনি পাঁচশোটি টাস্ক পূরণ করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে দশ ডলার পেয়ে যাবেন। সো এই টাস্কগুলো পূরণ করা কিন্তু খুবই সিম্পল, আপনি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে এখান থেকে পাঁচশোটি টাস্ক পূরণ করতে পারবেন। সো টাস্ক পূরণ করার জন্য এখানে আপনি সোশ্যাল দেখতে পাচ্ছেন, এখানে আপনি অনেকগুলো টাস্ক পেয়ে যাবেন। সো এগুলো কিন্তু আমি অলরেডি কমপ্লিট করেছি। সো এখানে কিন্তু আপনি এখানে ডেইলি যে টাস্ক দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম অনেকগুলো টাস্ক চলে আসবে। সো আপনি এখান থেকে প্রতিদিন কিন্তু টাস্ক পূরণ করতে পারবেন। সো এই টাস্কগুলো আপনি কিভাবে পূরণ করবেন, সো এখানে আমি আপনাকে যদি একটি টাস্ক পূরণ করে দেখাই, সো আমি এই টাস্কের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে জয়েন লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পরে এটা আমাকে ইনস্টাগ্রামে নিয়ে যাবে। সো আমি এখান থেকে বের হয়ে আমি আবার আবার চেরি গেমে চলে আসবো। তারপর এখানে চেক চেকে ক্লিক করলে কিন্তু দেখুন আমার টাস্কটি কিন্তু পূরণ হয়ে গেল। এখানে দেখুন দুইশো একাশিটি ছিল, এখান থেকে কিন্তু দুইশো বিরাশিটি হয়ে গেল। খুব সহজে কিন্তু আপনি টাস্কটি পূরণ করতে পারবেন। আবার এখানে আপনি পার্টনার দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু আপনি টাস্ক পেয়ে যাবেন। সো আমি এখানে পার্টনার থেকে অলরেডি টাস্ক পূরণ করেছি, তাই আমার অলরেডি দুইটি টাস্ক রয়েছে। সেখান থেকে রেফার, আপনি কিন্তু রেফার করেও ইনকাম করতে পারবেন। সো আমরা এখানে নিচে এয়ারড্রপ অপশনে যদি চলে আসি, সো এখানে দেখুন রেফার প্রাইস পুল সত্তর হাজার ইউএসডিটি। রেফার করে রেফার যারা করবে তাদেরকে তারা কিন্তু সত্তর হাজার ইউএসডিটি গিভঅ্যাওয়ে করবে। সো এখানে আপনি নিশ্চয় দেখতে পাচ্ছেন তারা কিন্তু প্রত্যেক মাসে দশ হাজার ইউএস ডলার কিন্তু তারা গিভঅ্যাওয়ে করে। সো এখানে আপনি শুধু রেফার করে কিন্তু এই পাঁচশো লিস্টের মধ্যে আসতে পারবেন। এখানে টপ পাঁচশো লিস্টের মধ্যে যারা থাকবে তাদেরকে কিন্তু তারা দশ হাজার ডলার গিভঅ্যাওয়ে করবে। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন এক নম্বরে যে ব্যক্তিটি আছে সে কিন্তু পাবে পাঁচশো ডলার। আমি যদি নিচে যাই, দেখুন পাঁচশো নম্বরে যে আছে সে কিন্তু পাবে দশ ডলার। এখানে কিন্তু সে মাত্র আটটি রেফার নিয়ে পাঁচশো নাম্বার সিরিয়ালে চলে এসেছে। সো আপনি যদি এখানে রেফার করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে খুব ভালো পরিমাণের একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। সো আপনি রেফার করে কিন্তু এই লিস্টে খুব সহজে ঢুকে যেতে পারবেন। সো যারা কিনা টপ একশো একুশের মধ্যে থাকবে তারা কিন্তু পাবে হচ্ছে পঁচিশ ডলার, আর যারা একশো একুশের নিচে থাকবে তারা কিন্তু পাবে দশ ডলার। সো এখানে আরো প্রাইস কিন্তু ভাগ ভাগ করে দেওয়া আছে। টপ টেনে থাকলে কিন্তু আপনি একশো থেকে পাঁচশো ডলার পাবেন। সো এভাবে কিন্তু আপনি এখান থেকে রেফার করেও খুব সহজে ইনকাম করতে পারবেন। সো এখানে যে দেখতে পাচ্ছেন চেরি সুন, সো আপনার এখানে যে চেরি কয়েনটি আছে সেটি কিন্তু খুব তাড়াতাড়ি তারা লঞ্চ করে দেবে। সো এটা লঞ্চ করলে আপনি কিন্তু এই কয়েনগুলো বিক্রি করেও ইনকাম করতে পারবেন। তো এখন কথা হলো আপনি এই যে দশ ডলার ইনকাম করবেন টাস্ক পূরণ করে, সেটি কিভাবে উইথড্র নেবেন। তো তার জন্য অবশ্যই আপনাকে এয়ারড্রপ অপশনে ক্লিক করতে হবে। সো এয়ারড্রপ অপশনে আসার পর আপনি নিচে এখানে ওয়ালেট অপশন দেখতে পারবেন। So connect your TON wallet এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর কানেক্ট your tone wallet এখানে ক্লিক করার পর আপনি এখানে কিন্তু আপনার ওয়ালেটগুলো শো করবে। সো জাস্ট আমি টন কিপারটি ওপেন করতেছি। টন কিপার ওপেন হওয়ার পর এখানে কানেক্ট ওয়ালেট জাস্ট এখানে ক্লিক করে দেব। তারপর আমি আমার টন কিপারের পাসওয়ার্ডটি দিয়ে দেব। তো দেখুন আমার ওয়ালেটটি কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো এখন কিন্তু আপনি যে দশ ডলার এখান থেকে টাস্ক পূরণ করে ইনকাম করবেন সেটা কিন্তু এখানে ক্লেম করে সরাসরি আপনার টন কিপারে চলে যাবে এবং আপনি টন কিপার থেকে কিন্তু আপনি আপনার এই ডলারটি সেল করে আপনি আপনার বিকাশ নগদ রকেটে নিতে পারবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন আর আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর তার পাশাপাশি চ্যানেলে Subscribe তো মাস্ট, আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে চোখ রাখবেন, আমি কিন্তু সেখানে সর্বপ্রথম লেটেস্ট আপডেটগুলো দিয়ে থাকি। সো পুরো ভিডিওটি কন্টিনিউ করার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।